বর্তমানে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে এই জেলাতেও এসআইআর এর প্রক্রিয়া চলছে। আজ সালানপুর থানার পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী এবং বহিরাগতদের জন্য ভুয়ো পরিচয়পত্র সহ অন্যান্য নথি তৈরি করেন। পুলিশ সূত্রের খবর, ধৃত ছোটন ময়না সেন নামক এক বাংলাদেশি মহিলার ভুয়ো নথি ও কাগজপত্র দিয়ে তাকে এদেশে নিয়ে আসে। বিষয়টি জানাজানি হতে চালানপুর থানার পুলিশ তদন্ত শুরু করে এবং গোপন সূত্রে খবর পায় অভিযোগ থেকে গ্রেপ্তার করে। পুলিশ এবার খতিয়ে দেখছে যে এই চক্রের সাথে অন্য কে কে জড়িত আছে। অভিযুক্তকে আসানসোল আদালতে পেশ করা হয়।
কতটা কি জানেন এবং
জানেন গো, আমার চুরি করে করেছি। আমার যখন ঘর বিভাজ হয় তখন দাদা বাবা মারা যায়, মারা যাওয়ার পর ওকে আমি জেরক্স করাতে পাঠিয়েছিলাম। এবার ওইখান থেকে ওই ভিত্তিতে ওইখান থেকে চুরি করে যা করণীয় করেছি।
কি হয়েছে ঘটনা জানেন?
আমি তো ডিটেলস আমাকে আসানসোল অফিস থেকে এসেছিলো, নোটিশ এসেছিলো, আমি গেলাম ওইখানে। হ্যাঁ, ওই কী অফিস বলে,
কমিশনার
কমিশনার অফিসে গেলাম। বড়োবাবু আমাকে বললো যে এই ব্যাপার। না স্যার দেখুন, আমি তো কিছু জানি না।
কি বলেছিল? কি কি কি
যে এই ব্যাপার, এই তোমার ভাইপো এইসব তোমার ইয়ে পাস ইয়ে আপনার আধার কার্ড ই কার্ড নিয়ে পরে তোমার বাবা বানিয়ে অন্য ইয়েকে পাসপোর্ট বানিয়েছে।
মানে ওই যে মেয়েটার আপনাদিকে বাবা মা বানিয়ে দিয়েছে, তো এই বিষয়ে আপনারা অভিযোগ দায়ের করেছিলেন
হ্যাঁ, অভিযোগ এটা তো ডাইরেক্ট চুরি কেস, এটা তো আমি কিছু জানি না।
না? আপনারা অভিযোগ জানিয়েছিলেন থানায়?
আমি তো অভিযোগ তো আমি পাইনি কিছু। যখন আমি নোটিশ পেলাম তখন তো আমি ওখানে গিয়ে আমি সব জানালাম যে আমার চুরি গেছে, আমার চুরি করে বানিয়েছে, আমি তো এতে আমি কোনো ইনভলভ নেই, এতে আমি কিছু জানি না।
এই যে মেয়েটা, এই যে বাংলাদেশি মেয়ে, এ কি এখানে এসছে কখনো?
না, এখানে কোনো দিন আমি জানি না। আর ও কী যে করে কী যে না করে ওর সাথে তো আমার কোনো লেনদেন নেই। ও তো আলাদা মানে করে দিয়েছি, ওকে পার্টিশন করে দিয়েছি, আলাদা জায়গা দিয়ে দিয়েছি, আলাদা ঘর দিয়ে দিয়েছি, ভাগ করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি। সেইটাই আমি মৌকাটা নিয়েছি, যেখানে যখনই আমি জেরক্স ফেরক্স করাতে পাঠিয়েছিলাম ছেলের মতন, ছেলেরা মানে তখন ছোটো ছিল তো জানে না কিছু, ওকেই পাঠিয়েছিলাম। এইবারে ওইখান থেকে চুরির ভাবে করে বানিয়েছে, সেটা তো আজ তো 4-5 বছর আগেকার ঘটনা।
আচ্ছা, আর মানে তার কি আগেও বিয়ে হয়েছে এইখানে? মানে তার স্ত্রী রয়েছে,
হ্যাঁ, তার স্ত্রী আছে, তার শ্বশুর বাড়ি আছে, তার ছেলে আছে।
তারপরেও ওখানে আরেকটা বিয়ে করেছে নাকি?
সেটা আমি জানি না, সেটার ব্যাপার আমাকে ওই ব্যাপার আমি জানি না।
এই যে এরকম ঘটনা কি বলবেন?
কি বলবো, মানে দুঃখজনক। আর
কে কে রয়েছে তার পরিবারে?
তার পরিবার দুটো মেয়ে আছে, তার শ্বশুর আছে, তার শাশুড়ি আছে।
আপনার নাম?
আমার নাম উৎপল শেখ।
আপনি কাকা?
কাকা।
ঠিক আছে।
পশ্চিম বর্ধমান থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।